হত্যা, মারপিট আর দুর্নীতিতে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মেহেরপুরে ভারতীয় সীমান্তে কৃষককে নির্যাতন বিএসএফের। এরপর জানিয়ে দিব, ওমানের ভিসা নিষেধাজ্ঞা শিথিলের সিদ্ধান্তকে স্বাগত জানালো bangladesh. এদিকে বিচারের নামে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলেছেন ব্যারিস্টার খোকন। আরও জানিয়ে দিব, ঈদ গরমে ২০ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে দুর্ঘটনা ঘটাতে পারে বিএসএফ, সতর্ক করে বিজিবির মাইকিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মেহেরপুরে ভারতীয় সীমান্তে কৃষককে নির্যাতন বিএসএফের। মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর সীমান্তে জমিতে কাজ করার সময় আলমগীর হোসেন নামে এক কৃষককে বেদম প্রহর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। বুধবার ১২ জুন সকালের দিকে Bangladesh ভারত আন্তর্জাতিক সীমান্তের ১৪৬ ও ১৪৭ পিলারের মাঝে এ ঘটনা ঘটে। আহত কৃষক আলমগীর হোসেন গাংনী উপজেলার কাজীপুর গ্রামের ভারতীয় সীমান্তবর্তী এলাকার বাসিন্দা। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ৪৭ বিজিবি কুষ্টিয়া সেক্টরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোর্শেদ। স্থানীয় এলাকাবাসী জানায়, আলমগীর জমিতে ঘাস কাটছিল। হঠাৎ বিএসএফ সদস্য এসে লাঠি দিয়ে তাকে মারতে শুরু করে। তাদের লাঠির আঘাতে এক পর্যায়ে সে জ্ঞান হারিয়ে ফেলে। পরে বিএসএফ চলে গেলে মাঠে অন্য কৃষকরা তাকে উদ্ধার করে গ্রামে নিয়ে আসে। স্থানীয়দের অভিযোগ, তাদের এই সীমান্তে মাঝে মধ্যেই কৃষকদের ওপর বিভিন্ন শারীরিক ও মানসিক নির্যাতন করে বিএসএফ। এই সীমান্তে নির্যাতন বন্ধের দাবি জানান তারা। কাজীপুর ইউনিয়ন পরিষদের সীমান্তবর্তী ওই ওয়ার্ডের মেম্বার আজগর আলী বলেন, কৃষক আলমগীর হোসেন বিএসএফের নির্যাতনে আহত হয়েছেন। তাকে উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শরীরের বিভিন্ন অংশে মারাত্মক ক্ষত রয়েছে। ওমানের ভিসা নিষেধাজ্ঞা শিথিলের সিদ্ধান্তকে স্বাগত জানালো bangladesh. বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা থেকে নির্দিষ্ট কিছু ক্যাটাগরির ভিসা অব্যাহতি প্রদানের সিদ্ধান্তে ওমানকে স্বাগত জানিয়েছে bangladesh. বুধবার ১২ জুন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে স্বাগত জানানো হয়। ওমানের সরকার জানিয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাংলাদেশি নাগরিকদের ওপর আরোপিত অস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। অব্যাহতিপ্রাপ্ত ভিসার বিভাগগুলোর মধ্যে রয়েছে সমস্ত official visa, family visa, GCC দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের জন্য visitor visa, engineer, doctor, nurse, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী এবং উচ্চ আয়ের পর্যটক। এখন থেকে রয়্যাল ওমানি পুলিশের সঙ্গে সমন্বয় করে এ ক্যাটাগরিগুলোর ভিসার সব আবেদন ও নথিপত্র জমা নেওয়া এবং প্রক্রিয়া সম্পন্ন করবে স্থানীয় দূতাবাস। এছাড়াও দূতাবাস আশ্বাস দিয়েছে, ওয়ার্ক ভিসার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ওমান ও bangladesh কর্তৃপক্ষ দুই পক্ষই কাজ করছে, বিষয়টি প্রক্রিয়াধীন। 2023 সালের অক্টোবরে ওমানের সামগ্রিক অভিবাসন নীতি পর্যালোচনা করতে সরকারি বা দাপ্তরিক উদ্দেশ্য ছাড়া সব ভিসা বিভাগের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করেছিল রয়্যাল ওমানি পুলিশ। বিচারের নামে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলেছেন ব্যারিস্টার খোকন। বিচারের নামে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon. বুধবার ১২ জুন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিচার প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে মাহবুব উদ্দিন খোকন বলেন, বেনজিরকে নিয়ে র্যাব ও পুলিশকে পৃথক তদন্ত করা উচিত। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগ করা মামলায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। এর ফলে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক সৈয়দ আরাফাত হোসেন আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এদিকে ইউরোপিয়ান দুই প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ডক্টর ইউনূস তার বিচার প্রক্রিয়া সম্পর্কে যা বলে বেড়াচ্ছেন সেটি অসত্য ও দেশের মানুষের জন্য অপমানজনক। আনিসুল হক বলেন, ইউরোপীয় ইউনিয়নকে অবহিত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রম অধিকার লঙ্ঘন করেছেন। দেশের নাগরিকদের যেভাবে বিচার করা হয় তার বিচার প্রক্রিয়াও ঠিক সেভাবেই হচ্ছে। তিনি বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা দায়ের করেছে। সে মামলার ব্যাপারে আমি বলেছি, মামলাটি আদালতে চলমান রয়েছে। আদালতে যে মামলা চলমান থাকে সে মামলা সম্পর্কে আইনমন্ত্রী কোনো কথা বলেন না, এ ব্যাপারটাও তাদের বলেছি।
ঈদ গরমের ২০ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ঈদ ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে বৃহস্পতিবার ১৩ জুন, চলবে আগামী ২ জুলাই পর্যন্ত। অর্থাৎ ২০ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে কোনো কোনো স্কুল কলেজ ৩ দিনের ছুটি কমিয়ে এনেছে, ৩০ জুন ক্লাস শুরু করবে তারা। শিক্ষণ ঘাটতি এড়াতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শনিবারের সাপ্তাহিক ছুটি একদিন কমিয়ে আনা হয়েছিল। ঈদের পর থেকে শনিবারও সাপ্তাহিক ছুটি আসবে বলে শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন। অন্যদিকে ছুটি শেষে আগামী ৩ জুলাই থেকে ২০২৪ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই মূল্যায়নের কারণে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমিয়ে এনেছে। রাজধানীর Viqarunnisa Noon school and college ১৩ June থেকে ২ জুলাই ছুটি। মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ সহ আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠানে ১৩ জুন থেকে ২৯ জুন পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ছুটি কামনার বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী। তিনি বলেন, ৩ জুলাই থেকে বার্ষিক মূল্যায়ন শুরু হবে। যারা ছুটি কমিয়েছে তারা ভালোর জন্যই করেছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে মূল্যায়ন বিষয়গুলো ঝালাই করে নিতে পারবে। অন্যদিকে ঈদের পর শনিবারও ছুটি থাকবে বলে জানিয়ে আসছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরের কর্মকর্তারা জানান, শনিবার ছুটি ঘোষণার বিষয়ে হয়তো ঈদের আগেই সার্কুলার জারি হতে পারে। সীমান্তে দুর্ঘটনা ঘটাতে পারে বিএসএফ, সতর্ক করে বিজিবির মাইকিং। ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স সীমান্ত এলাকায় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে এমন সতর্ক করে মাইকিং করেছে ৪৯ বিজিবির আওতাধীন সীমান্ত এলাকায়। বুধবার ১২ জুন দুপুর ১২টার দিকে যশোরের বেনাপোল সহ ৪৯ বিজিবির অধীনস্থ আইসিপি ক্যাম্পের পক্ষ থেকে এ মাইকিং করা হয়। মাইকিং করে বলা হচ্ছে, বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশি আধাসামরিক ব্যক্তিদের লক্ষ্য করে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। বাংলাদেশি জনগণকে সীমান্ত এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্যে গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করছেন বিজিবি সদস্যরা।